আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Fatema Vlogs 23। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। মানে প্রতিদিনের মতন আজও আর একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে মানে হচ্ছে আমার ছেলেকে মানে সুন্নতে খাতনা করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো হয়তো অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে সুন্নতে খাতনা এটা আবার শেয়ার করা লাগে কিনা। তো আসলে মানে সব যেহেতু যারা ব্লগ করে তারা চেষ্টা করে যে সব কিছুই আপনাদের মাঝে দেখানোর জন্য বা শেয়ার করার জন্য। তো সেই রকম আমিও কিন্তু তাদের চেয়ে মানে কোনো রকম ব্যতিক্রম না। হয়তো দেখা গেছে আমিও এখনো বড় ব্লগার হইতে পারিনি। ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, হয়তো আপনারা যদি চান তাহলে আমি হয়তো বড় ব্লগার হইতে পারবো। আর এখনও যেহেতু বড় হইনি, তারপরেও ছোট মানে বড়দের মতন ফলো করি, ছোটরা মানে কি করতেছে বড়রা, তো সেটাই ফলো করার চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, এই তো চলে আসলাম এখানে। আমি আসলে কি সারাদিন কি করছি, কেমনে কি করলাম না করলাম ওগুলো শেয়ার করলাম না, জাস্ট ওকে নিয়ে আসলাম, কিভাবে হচ্ছে কি করতেছে এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি বড় ভিডিও হলে হয়তো আপনারা দেখতেই চান না। আর আমার চ্যানেলের মধ্যে ওইরকম কোনো মানে দেখা গেছে যে হাসির রস এখন আসলে অনেক কন্টেন্ট বানায় যেগুলো আপনারা দেখতে পছন্দ করেন, হয়তো আমার মতন সাধারণ ব্লগগুলো আপনারা দেখতে চান না। কিন্তু আসলে আমাদের ফ্যামিলির মধ্যে একটা যেটা বললাম, হয়তো আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন তারা তো জানেনই যে আমার ফ্যামিলি কিন্তু এগুলো পছন্দ করে না। তারপরও আমি চেষ্টা করি নিজের মতন করে পর্দা রেখে কিছুটা করার জন্য। কারণ আমরা যারা যেই সমস্ত আপু ভাইয়েরা ব্লগ করে দেখবেন তাদের অনেক ম্যাক্সিমাম আপু ভাইয়েরাই কিন্তু মানে কাপল ব্লগ করে, তারপর ছেলে মেয়েকে নিয়ে করে। আসলে আমার ছেলে বা মেয়ে বা কেউই আমার মানে হয়তো ছেলেরা মাঝে মধ্যে আসে বা মাঝে মধ্যে ওদেরকে আনার চেষ্টা করি, কিন্তু আমি ব্যতিক্রম আপনাদেরকে কিছুই দিতে পারি না, কারণ না আপনাদেরকে কোনো রকমের আনন্দ দিতে পারি না। এই জন্যে যে আমার ফ্যামিলি আমাকে শুধু সাপোর্ট করে এই জায়গায় যে আমি পর্দা করে যাই করব, পর্দার মধ্যে থেকে করব, কোনো ধরনের অশ্লীলতা করব না, কোনো ধরনের মানে সামনে এসে ব্লগ করব না। এ ধরনেরগুলো আমার ছেলেরা বা মেয়ে বা আমার হাজবেন্ড বা আমার ফ্যামিলির মানে বাবার বাড়ি বলেন, শ্বশুর বাড়ি বলেন, কেউই আমার এগুলা পছন্দ করে না, বা নানার বাড়ি বলেন, কেউই পছন্দ করে না। তো এরকম আসলে আমিও পারি না এই জন্য আপনাদেরকে কোনো ধরনের বিনোদন দেওয়ার জন্য। অনেক ধরনের ব্লগ দেখি তো হয়তো অনেকে বলতে পারেন আপনি কি শিখতে পারেন? আসলে শিখতে পারি ঠিকই, শিকার লাগে না, নিজেই জানি অনেক কিছু, কিন্তু পারি না। ওই যে আমার হাত পা চারটা বাঁধা, এই জন্য আমি কিছুই করতে পারি না। তো এই জন্য দেখা গেছে যে যতটুকু সম্ভব হয় আমার কাছে মনে হয় এইটুকু আমি দিলে হয়তো আমার কাছে ভালো লাগবে, হয়তো আমি কিছুটা মানে পর্দার মধ্যে রেখে করতে পারতেছি। এই তো যাই হোক, অনেকে অনেক প্রশ্ন করবেন, অনেক কথাই বলবেন এখানে যে কিভাবে পর্দা করলেন, কই পর্দা, আপনি তো কোনো ধরনের আসলে আমি সামনে আসেন, এটাকে হয়তো এক ধরনের পর্দা বলে। তারপরেও জানি না আমি কতটুকু করতে পারি, সেটা আল্লাহ পাক ভালো জানে, আমি জানি না। চেষ্টা করি আমি নিজেরটা। তো আজকে যেহেতু আমার ছেলেকে মুসলমানি করাচ্ছে, আজ দেখেন এখানে ও নিজের মতন করে কিভাবে সূরাগুলো বলে বা শোনা, আপনারা শুনবেন। আজকে আপনাদেরকে কিছুটা শোনাবো।
হুয়াল্লাহু أحد الله الصمد يكن له كفوا أحد.
এরপরে সূরা কি?
হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق
বলো।
কি করেন?
من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
ড্রেস লাগাইছেন? বইয়ে দেখেন কি দেখি এটা কোনো ওই তো করেন না, করেন হাত ব্যথা পাইলে আঙ্কেলকে বইলো। ব্যথা আছে? ব্যথা আছে? এখন ব্যথা আছে? মিথ্যা কথা বলা যাবে না, তোমাকে দড়িই নেই। এখন ব্যথা আছে মানে তুমি কি নার্ভাস নাকি?
<laughs> হ্যাঁ, অনেক নার্ভাস, অল্পতে ঘাড় যা।
মিথ্যা কথা বলা যাবে না।
ব্যথা আছে? হ্যাঁ ঠিক আছে, ব্যথা থাকলে বলবা, আমি তো
ব্যথা আছে,
হ্যাঁ,
তোমার এটাই বলতেছি, কিন্তু তুমি তো ধরার আগে বলতেছো ব্যথা ব্যথা।
তুমি বলো, তুমি সূরা বলো। ফাকিদা আঙ্কেলকে থেকে একটু মানে সূরা শোনাও তো।
ব্যথার কথা বললে ব্যথা পাইলে বলবা, সত্যি সত্যি বলবা।
হ্যাঁ, ব্যথা পাইলে সত্যি সত্যি বলবা।
তুমি একটু সূরা শোনাও।
بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم.
সূরা ফালাক শেষ করছিলাম, সূরা নাসটা পড়ে বলেন শেষে।
জি জি জি।
আর এই তো শুনলেন তো কিভাবে বললো, মাশাআল্লাহ। সবার জন্য দোয়া করবেন যেন ওই রকম করে মানে সবসময় এগিয়ে যেতে পারে। আর এই তো শেষ হয়ে গিয়েছে। আর এত সহজ আসলে সব আমার ছেলেকে আরও আগেই সুন্নতে খাতনাটা করতাম, কিন্তু খুব ভয় পায়। আমরাও মানে বাবা মা হিসেবে অনেক ভয় পাই, অনেক দুর্ঘটনা ঘটে মানে সুন্নতে খাতনা করতে গেলে। তো এই জন্য ভয়ে ভয়ে করতে পারি নাই। কেমন জানি হঠাৎ করে আল্লাহর কুদরতি হুকুম হয়ে গেল। এই যে ডক্টর করেছে ওনার সাথে অনলাইনে যোগাযোগ করছে, আগের দিন পরের দিন উনি সিরিয়াল দিয়ে দিল, বললো যে চলে আসেন, নিয়ে কোনো ভয় পাবেন না। তো এই নিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ শেষ হলো। আর এই তো দেখেন উনি যেভাবে করেছে, আমার ছেলে একদম নিজেই হেঁটে যাচ্ছে এবং পায়জামা পরে যাচ্ছে, কোনো ধরনের কোনো মানে ব্লাড বের হয় না বা কোনো রকমের মানে যেটাই হোক দেখতে হয়তো তো বুঝতে পারতেছে সুস্থ সবল একটা মানুষের মতনও হেঁটে যাচ্ছে, এটাই ভালো লাগতেছে। আর ওর বাবা, ভাই, বোন, বোনের জামাই সবাই এখানে অপেক্ষা করতেছে ওর জন্য। তো আমরা সবাই এখানে আছি। আর এই তো ডক্টরের সাথে মানে মুসাফা করলো। আর এইখানে হয়েছে ওর যে ওষুধগুলো ছিল সেগুলা লিখিয়ে দিচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট, আর ওর বাবা বুঝে নিচ্ছে আর কি। এই তো আপনি দেখেন, আসলে ছেলেদের জন্য এটা অনেক কঠিন একটা বিষয়। আমার ছেলে তো মানে সে এমনি একটু ব্যথা পেলে অনেক কান্নাকাটি করে, ব্যথা পায়, মানে আমাদের দেশে বলা হয়, বাংলা ভাষায় বলা হয় সুতুরি বলা হয় ওকে, এ ধরনের মানুষকে। তো ও দেখা যাচ্ছে এত ভীতু আর এত ভয় পায়, একটু কাটা গেলে মানে খাবে না, ধরবে না, ব্যথা পাচ্ছে, এ হয়েছে সে হয়েছে, ওকে ধরা যাবে না, ওর পাশে দিকে যাইতেও পারে না। কিন্তু কার মাশাআল্লাহ এত বড় একটা অপারেশন হলো। এই তো দেখেন কত সুন্দর করে হেঁটে যাচ্ছে ও, এত সুন্দর। মানে ও ডিবেন্ট পড়া ছিল তো এই জন্য দেখা গেছে যে মানে ওর কাছে ও এত একটা মানে ব্যথা পাচ্ছে না, যেহেতু এখনো অপারেশন একটা সুই দেওয়া হয় সেটা দেওয়া হয়েছে, এই জন্য ব্যথাটা কম লাগতেছে দেখে হেঁটে যাইতে পারতেছে ও।
এই তো ওকে নিয়ে আমরা সবাই চলে আসলাম খেতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার ভিডিওর পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।